আসসালামু আলাইকুম, Nusrat kitchen bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি কাঁঠালের বিচির বরফি রেসিপি শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে কাঁঠালের বিচিগুলো ভেজে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো ভাজা শেষ, এখন ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। এখন পাটায় বেটে নিতে হবে। 1 কাপ চিনি, আধা কাপ পানি। এখন দেওয়া হচ্ছে গুড়, নারিকেল কোড়া, এলাচ গুঁড়ো, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন হাত দিয়ে চেপে চেপে গোল করে নিজের পছন্দ মতো কেটে নিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।